দুই কান্দেতে বসে আছে ইমাম হোসেন আর হাসান, ধীরে ধীরে চলেন নানা ঈদগাহার ময়দান, বলেন ধীরে ধীরে চলেন নানা ঈদগাহার ময়দান। কাল সকালে ঈদের নামাজ পড়ব মা জননী, এখনো কি নতুন পোশাক কিনা মদের হয়নি। কাল সকালে ঈদের নামাজ পড়ব মা জননী, এখনো কি নতুন পোশাক কিনা মদের হয়নি। জান্নাত রানী মা ফাতেমা করো না বয়ান, ধীরে ধীরে চলেন নানা ঈদগাহার ময়দান, বলেন ধীরে ধীরে চলেন নানা ঈদগাহার ময়দান। দুই কান্দেতে চেপে আছে ইমাম হোসেন আর হাসান, ধীরে ধীরে চলেন নানা ঈদগাহার ময়দান, ওরে ধীরে ধীরে চলেন নানা ঈদগাহার ময়দান। ফুরাত নদী বন্ধ করে মিটবে কি মনের আশা, তিন দিন কেন শত দিন রইব রে পিপাসা। কারবালাতে কারবালাতে শহীদ হয়ে, কারবালাতে শহীদ হয়ে বাঁচাবো ইমান, ওরে ধীরে ধীরে চলেন নানা ঈদগাহার ময়দান।
শশা বলছে আমি লিবো তা বলছে, আমি বলছি না পরে বুবু আসুক।
ফুরাত নদী বন্ধ করে মিটবে কি মনের আশা, তিন দিন কেন শত দিন রইব রে পিপাসা। কারবালাতে শহীদ হয়ে বাঁচাবো ইমান, ধীরে ধীরে চলেন নানা ঈদগাহার ময়দান, ওরে ধীরে ধীরে চলেন নানা ঈদগাহার ময়দান। দুই কান্ধেতে চেপে আছে ইমাম হোসেন আর হাসান, ধীরে ধীরে চলেন নানা ঈদগাহার ময়দান, বলেন ধীরে ধীরে চলেন নানা ঈদগাহার ময়দান। ফুরাত নদী বন্ধ করে মিটবে কি মনের আশা, তিন দিন কেন শত দিন রইব রে পিপাসা। কারবালাতে শহীদ হয়ে বাঁচাবো ইমান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহার ময়দান। ওরে ধীরে ধীরে চলেন নবী ঈদগাহার ময়দান, ওরে ধীরে ধীরে চলেন নানা ঈদগাহার ময়দান। পিতা আমার শেরে খোদা, মাতা জান্নাত রানী, নানা আমার কামলিওয়ালা মাক্কি আর মাদানি। লুটিতে পারে নিশান এজিদ মারওয়া, ধীরে ধীরে চলেন নানা ঈদগাহার ময়দান, বলেন ধীরে ধীরে চলেন নানা ঈদগাহার ময়দান। আরে মা পিতা আমার শেরে খোদা, মাতা জান্নাত রানী, নানা আমার কামলিওয়ালা মাক্কি আর মাদানি, লুটিতে পারে নিশান এজিদ মারওয়ান, ধীরে ধীরে চলেন নানা ঈদগাহার ময়দান, বলেন ধীরে ধীরে চলেন নানা ঈদগাহার ময়দান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হ্যাঁ, রাবিয়া বসরির জীবনী খুব বড়। সংক্ষেপিত একদিন বলে রাবিয়া বসরি, রাবিয়া বসরির জীবনী। একদিন ফুরাত নদীর তীরে নবী আমার রাবিয়া বসরি রাদিয়াল্লাহু আনহা ধ্যানে আছে, বলেন সুবহানাল্লাহ। ও মা জননীরা গো, রাবিয়া বসরির জীবনে এত কষ্ট করেছেন, বাতা হয়ে গিয়েছিল, কোনোদিন আল্লাহর কাছে কিছু চাই নাই। এবার হাসান বসরি বলছে, রাবিয়া, আমি পানিতে যাই নামাজ বিছিয়ে আমি নামাজ পড়বো। রাবিয়া বলছে, আপনি পানিতে নামাজ পড়েন, আমি বাতাসে নামাজ পড়বো। কেমন রাবিয়া ছিল গো মা বোনেরা। রাবিয়া যখন ছোট ছিলেন, রাবিয়া বসরি যখন ছোট ছিলেন, রাবিয়া বসরির চারটে বোন ছিল। মাতা পিতা দুনিয়া থেকে চলে গেল। সংক্ষিপ্ত কথাগুলো বলছি আমি। মাতা পিতা দুনিয়া থেকে যখন ইন্তেকাল হয়ে চলে গেল, ওই রাবিয়া বসরি ছোট বাচ্চা, ছোট থেকে কোরআন তেলাওয়াত করে মাগো, ছোট থেকে সে তাহাজ্জুদের নামাজ পড়ে, ছোট থেকে ইবাদত বন্দেগি করে। এবার রাবিয়া বসরি যখন চার বোনে একসঙ্গে শুয়েছিল, দুই বোনকে চুরি করে নিয়ে চলে গেল, দিয়ে বিক্রি করে দিয়েছে। এবার আরেকটা বোন ছিল, তাকেও বিক্রি করে দিয়েছে। একজন রাবিয়া ঘরে ধ্যানে বসে বসে কান্না করে, কানতে কানতে তাকেও জানে একজনের কাছে বিক্রি করে দেওয়া হলো। একটা মনিব এমন এমন মনিব ছিল, কঠোর মেজাজের মনিব ছিল। মনিব মানে তার গৃহস্থ। তাকে একটা ছোট ঘরে দিল, সে অন্ধকার ঘরে, একটা নোংরা ঘরে তাকে বসবাস করতে দিল। রাবিয়া সারা রাত রাবিয়া নামাজ পড়ে। কত সুখে আমরা থাকি, নামাজ পড়ি না। কত সুখে থাকি আমরা, কোরআন পড়ি না। কত সুখে থাকি, আল্লাহর জিকির করি না। রাবিয়া সারাদিন তার মনিবের কাজ করে আর সারা রাত নামাজ আদায় করে, কোরআন তেলাওয়াত করে, আল্লাহ জিকির করে। আর অর্ধেক রাত সেজদায় পড়ে থাকে, অর্ধেক রাত সে নামাজরত থাকে গো মা বোনেরা, আল্লাহর জান্নাতে এমনি যাইতে পারে নাই। ও মা বোনেরা, রাবিয়া একটু যদি দোষ করে, সামান্য দোষের জন্য তার মনিব তাকে সকাম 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 করে মারে, এমন ভাবে চাবুকের আঘাত করে কেচের মতো ঘুরে বেড়ায় রাবিয়া। রাবিয়া জমিনে লুটিয়ে লুটিয়ে কান্না করে, বলে, আল্লাহ গো, ও গো মনিব, আল্লাহ রব্বুল আলামিন, তোমার আমি ভালো করে তোমার জিকির ইজকার করতে পারি না, আমি তোমার ইবাদত করতে পারি না, আমি তোমাকে ভালো করে ডাকতে পারি না, আমি তোমার সেজদা করতে পারি না। আল্লাহ গো, এই মনিবের অত্যাচার, আমাকে আল্লাহ ধৈর্য ধারণ করার শক্তি দান করো। এমন করে মারে, শরীরের চামড়া ফেটে থরথর করে রক্ত বের হয়। আবার সারা রাত, সারা রাত তাও রাবিয়া কোনো সময়তে একটু চোখে বুজিয়া ঘুম পাড়ে না। সারা রাত রাবিয়া আল্লাহর কাছে দুই হাত তুলে কান্দে। এই পৃথিবী যাব একদিন ছেড়ে মাটির কবরে, এই পৃথিবী যাব একদিন ছেড়ে। ওরে রাজপ্রাসাদ হারামের বাড়ি থাকবে পড়ে সারি সারি, একা একা খালি হাতে যাব মাটির কবরে, এই পৃথিবী যাব একদিন ছেড়ে। সুবহানাল্লাহ বলে। ওরে রাজপ্রাসাদ হারামের বাড়ি থাকবে পড়ে সারি সারি, একা একা খালি হাতে যাব মাটির কবরে, এই পৃথিবী যাব একদিন ছেড়ে, হায় রে, এই পৃথিবী যাব একদিন ছেড়ে। টাকা পয়সা জমিদারি, আরে জমিদারি সুখের নারী, থাকবে পড়ে বসত বাড়ি, একা একা থাকবা জনম ভরে মাটির কবরে, এই পৃথিবী যাবা একদিন ছেড়ে, হায় রে, এই পৃথিবী যাবা একদিন ছেড়ে। জমিদারি সুখের স্বামী থাকবে পড়ে বসত বাড়ি, একা একা থাকবা জনম ভরে মাটির কবরে, একা একা থাকবা জনম ভরে মাটির কবরে, এই পৃথিবী যাবা একদিন ছেড়ে, হায় রে, এই পৃথিবী যাবা একদিন ছেড়ে। টাকা পয়সা জমিদারি, ওরে কিসের করো বাহাদুরি, মরণের পর কিছুই নাহি যাবে তোমার কবরে। এই পৃথিবী যাবা একদিন ছেড়ে, হায় রে, এই পৃথিবী যাবা একদিন ছেড়ে, ঠিক না বেঠিক? টাকা পয়সা জমিদারি কিসের করো বাহাদুরি, মরণের পর কিছুই নাহি যাবে তোমার কবরে। এই পৃথিবী যাবা একদিন ছেড়ে, হায় রে, এই পৃথিবী যাবা একদিন ছেড়ে। আর ছেলে সকল তোমার ছেলে মেয়ে দিন দুচারি কেঁদে সবে, কয়েকদিন পর যাবে সবে ভুলে মাটির কবরে। এই পৃথিবী যাবা একদিন ছেড়ে, হায় রে, এই পৃথিবী যাবা একদিন ছেড়ে, হায় রে, এই পৃথিবী যাবা একদিন ছেড়ে। এত সুন্দর চেহারা খানি ওরে গলে পচে হবে মাটি, মরণের পর চিহ্ন নাহি রবে তোমার কবরে। এই পৃথিবী যাবা একদিন ছেড়ে, হায় রে, এই পৃথিবী যাবা একদিন ছেড়ে, এই পৃথিবী যাব একদিন ছেড়ে মাটির কবরে, এই পৃথিবী যাব একদিন ছেড়ে। ও মা বোনেরা, মুনাজাত করে দিই নাকি? ও মা মা মা, আবার বলে বলো, আবার বলে বলো, আবার আনেন আপনারা। আবার আমি আশা করি যে আপনারা আবার আমাকে দাওয়াত দিবেন, বেশি টাকা লাগে না আমাদেরকে, 5 থেকে 6 হাজার টাকা দুজন ব্যক্তির জন্য রেখে দিবেন, কিছু টাকা তুলবেন, এটা বাস করবেন, আপনার মাহফিলের টাকায় যথেষ্ট, একটা মাহফিল হয়ে যাবে। এইভাবে আমরা এই পুরা মুর্শিদাবাদ না, গোটা কত জেলা করছি আমরা, 8-10 জন বক্তা আছে মুর্শিদাবাদের, তো সব জায়গাতে আমি প্রধান বক্তা থাকি, আল্লাহ করেছে তাই থাকি।
চারটি বক্তা থাকে।
ওরে ভোরে দমে আল্লাহ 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 আল্লাহ, আমার জিকির পালি উঠে পড়বে, যায় তুলেন তুলেন জিকির তুলেন। আল্লাহ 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 আল্লাহ, তোমার নামে এতই মজা, ও জপিলে হয় রুহু তাজা, তুমি আমার মনের রাজা, আশিকের প্রাণ আল্লাহ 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 আল্লাহ। আমি আরাম করে আপনারা জিকির তুলে দিই, জিকির করেন, আমি একটু আরাম করি, একভাবে চিল্লাচ্ছি। আল্লাহ আল্লাহ মনে ভরিয়া ডাকি রে বান্দা, প্রাণে ভরিয়া ডাকি রে বান্দা, গুনাহ করব মায়া আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ, মাথা নিচু করেন, ওই মুখের দিকে দেখা হবে না।
দিকে দেখেন, মাঝখানে সাপড়ি সবাই।
আল্লাহ আল্লাহ। আরে ডাইকা হইলে আমি যাই বলি আপনারা জিকির দিলে দিয়ে আমি 5 মিনিট রেস্ট করব। মাথা নিচু করেন, মাথা নিচু করেন, মাথা নিচু করেন, মাথা নিচু করেন। আমি যাই বলি জিকির করেন। আল্লাহ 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 আল্লাহ। ওরে ডাইকা হইলে নলি যিনি রাবিয়া বসরির নাম যার শুনি। আল্লাহ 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 আল্লাহ। ডাইকা হইলেন ওলি যিনি রাবিয়া বসরির নাম যার শুনি। আল্লাহ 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 আল্লাহ। এই নামের জিকির করিয়া শাহজালাল ওলি হইয়া সুরমা নদী পার হয়ে যায় বিছানার পায়া। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। ডাইকা হইলেন ওলি যিনি মা মারিয়াম নাম যার শুনি। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহর নামের জিকির করিয়া, আল্লাহর নামের জিকির করিয়া মা মারিয়াম ওলি হইয়া স্বামী ছাড়া সন্তান লইয়া জান্নাত চইলা যায়। আল্লাহ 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 গো আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। মনে ভরিয়া ডাকি রে বান্দা, প্রাণ ভরিয়া ডাকি রে বান্দা গো না করব মায়া। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা।